এখনও তোমার খাওয়া হয়নি মা? এখনও তোমার খাওয়া হয়নি? এখনও এক বাটি। এই বাবা, এতগুলি মাংস একা একা গিলে যাচ্ছে দেখো।
কপি মাংস আর বেঁচে যায়।
কপি শেষ করেছে দেখি। ওরে বাবা, ওই দেখো আর একটা প্লেট ওখানে। কত খেয়েছো? দু তিন থালা ভরে ভরে, কি ব্যাপার?
আমি খাচ্ছি, তোর গায়ে লাগে কেন?
আমার গায়ে লাগবে না? আমাকে কইটুকুনি মাংস দিয়েছিল, কোথায় গেল? হ্যাঁ, এত এত মাংস দেয়নি, এত দিয়েছিল, এত। তুমি দেখো, এক দুই তিন চার, ওখানে কতগুলি পিস।
খাবি?
কি?
খাবি?
না না, আমি খাবো না, খাও খাও, তোমার মুখেরটা খেয়ে।
মুখেটা পাগল শালা একদম।
পাগল কি, একা একা তো গিলে যাচ্ছ। গেলো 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 গেলো, আর কোনো দিক্কত নেই, গেলো গেলো।
আমার বাজে কথা।
গেলো না গেলো।
না।
দেখিয়ে দেখি, খাও দেখি কত পিস মাংস বচেছে, দেখি দেখি দেখি।
ফাঁকা।
ওরে বাবা, রাত্রিবেলা কি খাবো আমি?
হ্যাঁ,
রাত্রিবেলা কি খাবো? সব ফাঁকা করে রেখে দিয়েছে। ওই দেখ ওই দেখ। এটা জবাব তো, রাত্রিবেলা কি খাবো? আমারও মাংস খাবার ইচ্ছা ছিল।
নে না খা।
না, আমি খাই না, আর মুখের টাকা দিচ্ছে।
খাসির মাংস বলে কথা। খাবো না বসে বসে।
খাসির মাংস কেন মুরগি কেন খাও না তাহলে?
মুরগির মাংস আর কোথায় খাসির মাংস?
এক থালা তো শেষ হয়ে গেছে এখন। এখন কি খাবে তুমি? পর আনবে কিনে?
না না, খা না মাংস আছে।
খানা বলে ফট করে খেয়ে নিচ্ছে, মুখের মধ্যে ঢুকিয়ে নিচ্ছে। দেখো 2 মিনিটের, কি বাবা, 2 মিনিটেই খেয়ে নিল।
পেট ভরে যাওয়ার ইচ্ছা করছে না।
এখন পতা যাচ্ছে অনেক টেস্টি না মাংসটা? রেখে দাও রেখে দাও, পরে আমি খেয়ে নিবো, রেখে দাও।